বায়েজিদ বোস্তামীর মা তখন বলছেন, হুজুর আমার সন্তানটাকে আপনার কাছে রেখে দিলাম, যতদিন না আপনার মতো না ততদিন আমার সন্তানকে আমার ঘরের বারিন্দা তো পাঠাইেন না। কেমন মা ছিলেন বাইজিদের মা। যখনই কথা বললেন সন্তানকে দিয়ে গেলেন একেবারে। মা মানুষের বাড়িতে কষ্ট করে কাজ করে খায়, এদিকে সন্তানকে দেখে দিলেন। এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস যাওয়ার পর ছোট্ট বাচ্চা অবুঝ মন হুজুরের কাছে দাবি করলেন, হুজুর আমি তো ছয় মাস থাকলাম, আমার মাকে দেখতে বড় মন চাই, আমার তো বাবা নাই যে আমাকে দেখার জন্য আসবে, আমার এক মা আছে, আমার মাকে একটা নজর দেখার জন্য সেই সুযোগটা করে দিন, একটা নজর দেখে চলে আসবে। হুজুরের সাথে ওয়াদা কি ছিল বাবা? একটু কথা বলুন, হুজুরের সাথে ওয়াদা কি ছিল? হুজুরের মতো না হওয়া পর্যন্ত বাড়িতে যাওয়া হবে না। ছোট বাচ্চা বলেন, হুজুর আমাকে একটা সুযোগ দিন, আমার মার মুখটা আমি দেখে আসি। মসজিদে যদি আপনার সন্তানকে পাঠাতে চান, আপনি যদি নামাজিও হতে চান, ঘরকে নূরের আলো দিয়ে ভরতে চান, তাহলে সন্তানকে মক্তবে পাঠাতে হবে। আমরা তো বাচ্চাদেরকে মক্তবে দিতেই চাই না, দিলেও হাতে গোনা কয়েকজন সন্তানের ভালো করে খোঁজও নেই না পড়তেছে কিনা। যারা দিচ্ছি এই চিন্তাটা আমরা করি না, কারণ আমরা মনে করি যে মক্তবে গেলেই শিখে ফেলবে। এটাও আমাদের একটা ভুল ধারণা। মক্তব আগের যে সিস্টেম আমরা যা শিখেছি, আপনারা আমাদের আমার চেয়ে অনেক বয়সে অনেক প্রবীণ, আপনারা জানেন আগে হুজুররা যে ফিটা ফিটাইতো, এখনের ফিটা যদি একটা বাচ্চারা ফিটা পরের দিন বিচার লিয়ে আইব, হুজুর আমার ফুতেরে মারছুন কেন, ঠিক কিনা? আমার ফুতের এমনি ফিটাইছুন কেন, আপনার কি ফিটে বেলে দিছিলাম, ফরে বেলে দিছিলাম? এই কথাটা যখন প্রতিবাদী শিখে গেছে তখন থেকে আস্তে আস্তে করে পড়াটা উঠে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে শিখাবো? উস্তাদের কাছে শিখাবো, বলে দিব, হুজুর আমার সন্তানটাকে পাঠাইছি কোরআন শিক্ষার জন্য, এর জন্য আপনি তারে গরু মারে গরুর মতো মারেন আর যেটার মতো মারেন এটা বিষয় না, আমার সন্তানকে কোরআন শিক্ষা দিয়ে পাঠাইতে পারে। যখন এইটা বলবেন, ঠিক তদরূপ এটা করেছেন কে? বাইজিদ বুস্তামির মা মানুষের বাড়ি বাড়ি কাজ করতেন। বাইজিদ বুস্তামি বাবা ছিলেন না, অল্প বয়সে বাবা মারা যায়। এই বাইজিদ এর মা চিন্তা করলেন, যদি আমার সন্তানকে ভালো করে মানুষ না বানাই তাহলে তো জীবনটা বৃথা হয়ে যাবে। তো কি করলেন, ওই জামানার মাঝে বুজুর্গ একজন আলেম ছিলেন। আপনারা কি কষ্ট হচ্ছে? কষ্ট হলে শেষ করে দেবো, আমি কষ্ট দিয়ে আলোচনা করতে চাই না। কষ্ট হচ্ছে? তাহলে কিছু কথা বলি, অল্প সময় শেষ করে দেবো, লম্বা কথা বলবো না। তো বাইজিদ বুস্তামির মা ওই আল্লাহর ওলির কাছে গেলেন, হুজুর আপনি তো সকলের প্রশংসা আপনার করে, আমার সন্তানটাকে আমি আপনার কাছে দিতে চাই এবং আপনার মতো যতদিন না হবে ততদিন আমার সন্তানকে আপনি বাড়িতে পাঠাবেন না। এই চিন্তাটা যদি আমার কোনো মা কোনো বাবা করত তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে মাদ্রাসা থেকে আল্লাহর উলি হইয়া বাইরে হইত। কিন্তু এই চিন্তা করি না, বাবার এক মাস রাখছি আমার পুত্র আমার দীক্ষাই আনতইব। হেফজখানের সন্তানকে ছেড়ে দিচ্ছেন, কইলে হুজুর আমার সন্তান যতদিন হেফেজ না হয়, হাফেজ কমপ্লিট না করে হুজুর আমার সন্তানকে বাড়ি দিয়েন না। যদি চিন্তা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর উপর ভরসা করে আপনার সন্তান বেশি দিন লাগবে না, অল্প দিনে হাফেজ হয়ে বাইরে। এই চিন্তাটা করছেন কইজনে? বাইজিদ বুস্তামির মা তখন বলছেন, হুজুর আমার সন্তানটাকে আপনার কাছে রেখে দিলাম, যতদিন না আপনার মতো না ততদিন আমার সন্তানকে আমার ঘরের বারিন্দা তো পাঠাইেন না। কেমন মা ছিলেন বাইজিদের মা। যখনই কথা বললেন সন্তানকে দিয়ে গেলেন একেবারে। মা মানুষের বাড়িতে কষ্ট করে কাজ করে খায়, এদিকে সন্তানকে দেখে দিলেন। এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস যাওয়ার পর ছোট্ট বাচ্চা অবুঝ মন হুজুরের কাছে দাবি করলেন, হুজুর আমি তো ছয় মাস থাকলাম, আমার মাকে দেখতে বড় মন চাই, আমার তো বাবা নাই যে আমাকে দেখার জন্য আসবে, আমার এক মা আছে, আমার মাকে একটা নজর দেখার জন্য সেই সুযোগটা করে দিন, একটা নজর দেখে চলে আসবে। হুজুরের সাথে ওয়াদা কি ছিল বাবা? একটু কথা বলুন, হুজুরের সাথে ওয়াদা কি ছিল? হুজুরের মতো না হওয়া পর্যন্ত বাড়িতে যাওয়া হবে না। ছোট বাচ্চা বলেন, হুজুর আমাকে একটা সুযোগ দিন, আমার মার মুখটা আমি দেখে আসি। হুজুর আমার মার মুখ দেখতে চাই, একটু সময় করে আমার মার মুখটা দেখার ব্যবস্থা করে দিন। হুজুর বড় চিন্তায় পড়ে গেল, কেমন করে আমার সন্তানকে, এই অবুঝ শিশুটাকে কেমন করে মার কাছে পাঠাই। মায়ের সাথে ওয়াদা হয়েছিল, সন্তানকে যতদিন না পর্যন্ত আমার মতো না হবে ততদিন পর্যন্ত দেওয়া যাবে না। এইদিকে সন্তান অবুঝ শিশু বলে ফেলেছে আমাকে কিছুটা সময় দেওয়ার জন্য।
হুজুর এমন একটা কাজ করলেন, তুমি যদি আমাকে এক, এক পারা নয়, দুই পারা নয়, অনেকগুলো পারা দিয়ে দিলেন, তুমি যদি কিছুক্ষণের ভিতরে আমাকে এটা শিখে দিতে পারো তাহলে তোমার আমি বাড়িতে যাওয়ার সুযোগটা করে দিব। সুবহানাল্লাহ কোন। অনেকগুলো পড়া দিলেন যে তুমি যাইতে পারবা, শর্ত আছে একটা, তুমি যদি এই পড়াটা কমপ্লিট করে আমাকে দিতে পারো তাহলে আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দিব। তখন বাইজিদ দুইটা হাত তুলে বলেছিলেন, মালিক আমি তো মাকেই তো চাচ্ছি দেখার জন্য, আর তো কাউকে নয়, পড়াটা তো তোমারই, তুমি যদি ইচ্ছা করো আমার মাকে দেখার জন্য আমার দিলে তুমি দিতে কি সময় লাগবে? এইভাবে দোয়া করতে লাগলেন বাইজিদ। যখন দোয়া করলেন বাইজিদ, বলা হয় কিতাবের মধ্যে পাওয়া যায়, বাইজিদ পৃষ্ঠা উল্টায় এইভাবে, যেভাবে আমরা বাচ্চারা ছোটবেলায় খেলার জন্য পৃষ্ঠাটা উল্টাইতাম, এভাবে বাইজিদ পৃষ্ঠা উল্টায়, পৃষ্ঠা উল্টায়, পৃষ্ঠা উল্টায়, যতটা পৃষ্ঠা উল্টাইছে সকল পৃষ্ঠা বাইজিদের জেহানে মুখস্থ আল্লাহ করে দিয়েছে। বাইজিদের সাথে ওয়াদা, ওস্তাদ বলছিল যদি তুমি এতটুকু পারো তাহলে তোমাকে তোমার মার সাথে দেখা করার ব্যবস্থা করে দিব। কিন্তু দেখা গেল কি, মুখস্থ করে ওস্তাদ তো ওয়াদা করেছে ছাত্রের সাথে বাচ্চার সাথে যে কমপ্লিট করলে দিবে, এই জন্য বাইজিদকে বললেন যাও তুমি তোমার মাকে দেখে আসো, যেহেতু ওয়াদা করেছে কোরআনের ওয়াদা, এটা তো আর ভঙ্গ করা যায় না। বাইজিদ গেলেন রাতের বেলা মাকে দেখার জন্য। যাইতে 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 দেখা গেল কি, ঘরের মধ্যে টক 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 করে নড়া দিল, আওয়াজ আসলো কে? ঘরের দিকে আওয়াজ আসলো কে? সে বলল আমি বাইজিদ এসেছি, তোমার সন্তান। কো বাইজিদ কে? আমার তোমার সন্তান। না না, আমার বাইজিদ আসতে পারে না, আমার বাইজিদ তখনই আসবে যখন আমার বাইজিদ তার উস্তাদের মতো এলেমওয়ালা ওই জমানার বুজুর্গ হবে, তখনই আমার বাইজিদ আসতে পারে। তুমি আমার বাইজিদ নয়, কারণ তুমি এখনো কমপ্লিট করতে পারো নাই। সুবহানাল্লাহ বলবেন না? বাইজিদের মা দরজা খুললেন না, খুললেন না তো খুললেন না, চলে গেলেন বাইজিদ। মনে মনে চিন্তা করলে করতে লাগলেন, যাকে দেখার জন্য আসলাম সেই আমাকে বিশ্বাসই করে না, আমি তার বাইজিদ। বাইজিদ চলে গেলেন উস্তাদের কাছে। উস্তাদ বলেন, বাইজিদ তুমি কি তোমার মায়ের সাথে দেখা করেছো? হুজুর গিয়েছিলাম, আমি এত করে বোঝালাম আমি তার বাইজিদ, কিন্তু আমার মা বিশ্বাসই করতে চায় না, বরঞ্চ আমার মা বলে যতক্ষণ না পর্যন্ত আমার সন্তান আল্লাহর ওলি না হবে, আমার সন্তান ওই জামানার বুজুর্গ আলেম না হবে, হাফেজ না হবে, ততদিন না পর্যন্ত আমার সন্তান আসতে পারে না, সেই জন্য তুমিও আমার বাইজিদ না।
বিশ্বাসই করলেন না হুজুর। এভাবে যখন আস্তে আস্তে উচ্চ মকামে পৌঁছে গেল, এদিকে উস্তাদকে স্বপ্নে দেখাইলো, আল্লাহ রসুল চলে আসলো। আল্লাহ রসুল ওই হুজুরকে বললেন, আল্লাহর ওলিকে বললেন, এই আল্লাহর ওলি, যে বাইজিদকে তার মা পাঠাইছিল এলেম হাসিল করার জন্য, তুমি তাড়াতাড়ি বাইজিদের মাথায়, আমি যে তোমার মাথায় পাগড়িটা পড়াইয়ে দিলাম, এই পাগড়িটা তুমি যাও আমার বাইজিদের মাথায় পড়াইয়ে দাও, আর আমার বাইজিদকে বলে দাও তার মা যে উদ্দেশ্যে যে মাদ্রাসায় দিয়েছিল ওই সন্তান সে হাসিল করেছে, সে যেন দেরি না করে তার মাকে দেখতে যায়, কারণ তার মা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, তার মাও অপেক্ষায় বসে আছে, এই জন্য তাড়াতাড়ি তুমি তার মাথায় পাগড়িটা পড়াইয়ে দাও।
সুবহানাল্লাহ।
বাইজিদ যখন দেখলেন, উস্তাদ যখন বাইজিদের কাছে গেলেন, বাইজিদ দেখলেন শুধু বাইজিদ ঘুমাচ্ছে না, বাইজিদ নীরবে ওই নীরবে তার তাহাজ্জুদ নামাজ পড়ে দুইটা হাত তুলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতেছে। সবাই একটু বলে, গফুর রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ ইয়া রহমান। সবাই বলেন
নাম তোমার।
আল্লাহ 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 ইয়া সাত্তার নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ ইয়া জালিল নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ ইয়া কুদ্দুস নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। এভাবে বাইজিদ চোখের পানি ছেড়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন। এদিকে আল্লাহর রসুল এই যে উস্তাদকে স্বপ্নে দেখালেন, এদিকে মায়ের কাছে স্বপ্নে দেখাইলেন যে তোমার বাইজিদ আজ তোমার বাইজিদ কমপ্লিট করে তুমি যে উদ্দেশ্যে উস্তাদের কাছে দিয়েছিলে, বাইজিদ সেই জ্ঞানে পাকাপোক্ত হয়েছে, তোমার সন্তান তোমার ঘরে চলে আসছে, আজকে তুমি দরজা লাগায় রাখবা না, তোমার সন্তানের জন্য তুমি দরজাটা খুলে দিবা।
সুবহানাল্লাহ।
তখন বাইজিদ তার মায়ের কাছে গেলেন, বাকিটা আপনারা জানেন। কারণ বাইজিদ তার মায়ের কাছে এসে নীরবে যখন এক গ্লাস, বা মা বলেছিল নিশিরাইতে, সন্তান আমি এক গ্লাস পানি খাবো, ঠিক কিনা? এই ওয়াজ অনেক শুনেছেন। বাইজিদ বলেছিলেন, বাইজিদের মা বলেছিলেন, বাইজিদ আমি এক গ্লাস পানি খেতে চাই। তখন বাইজিদ কি করলেন, ঘরের কোনো জায়গাতে পানি পাইলেন না। এক মাইল নয়, দুই মাইল নয়, পাঁচ মাইল দূর থেকে বাইজিদ তার মার জন্য পানি আইনা যখন দেখলেন মা ঘুমিয়ে গেছে, বাইজিদ ভাবলেন তার সন্তানকে যদি আমি এখন ডিস্টার্ব করি, আমার মাকে যদি আমি ডিস্টার্ব করি, আমার মার ঘুমের ব্যাঘাত সৃষ্টি হবে, আমি চাই না আমার মার ঘুমের ব্যাঘাত সৃষ্টি হোক। এই জন্য বাইজিদ ভাবলেন আমি আমার মায়ের কাছে দাঁড়িয়ে থাকবো, আমার মা যখন ঘুম থেকে উঠবে, আমার মা যদি আমাকে না দেখে তখন পানির জন্য আরও ছটফট করতে পারে, আমি ঘুমাবো না যতক্ষণ না পর্যন্ত আমার মাকে আমি পানিটা খাওয়াইতে দেব।
সুবহানাল্লাহ।
আজকে যদি প্রত্যেকটা সন্তান ওই মন চিন্তা করত, তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ দান করে দিত, প্রত্যেকটা ঘরে ঘরে বাইজিদ দিত। কিন্তু আজকে আমাদের মধ্যে সেইটা চিন্তা ভাবনা নেই, চলে গিয়েছে। এই জন্য বাইজিদ তার মায়ের শিয়রে যখন দাঁড়িয়ে রইলেন, গ্লাসটা হাতে নিয়ে এইভাবে যখন হাতে নিয়ে বুকের কাছে নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, দেখলেন কি মা ছিলেন বড় আল্লাহওয়ালা। রাতের বেলা যখন তাহাজ্জুদের নামাজ সময় হলো, দেখলেন মা সন্তান পাশে দাঁড়িয়েছে। তখন বাইজিদের মা নামাজটা পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে ওই সন্তানের জন্য আল্লাহর কাছে বলে দিয়েছেন, আমার মালিক, আমার রব, আমার সন্তানকে তো তুমি তার উস্তাদের কাছে যে জ্ঞান দিয়েছো, বাকিটা তুমি তার উচ্চ মকামে পৌঁছাইয়া দাও।
সুবহানাল্লাহ।
তারপরে বাইজিদ সকলের মুখে মুখে আল্লাহ স্থান করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আসুন না আমরাও আমাদের সন্তানকে এই শিক্ষাটা দান করি। যদিও আমার কথা বলার উচ্চ ছিল, উদ্দেশ্যটা ছিল না, আপনারা আমাকে সুযোগটা দেওয়ার কারণে এই কথাটা বলেছি। আরেকটা কথা বলি, আল্লাহ আমাদেরকে বড় দামি বানিয়ে দিয়েছেন। যারা আমাদের বিরুদ্ধে লাগে, আদম সন্তানের বিরুদ্ধে লাগে, আল্লাহ বলে তোকে আমি শায়েস্তা করার ব্যবস্থা প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই যে মাছ, একটাবার চিন্তা করেছেন মাছের কেন জবাব নেই, মাছ কেন কথা বলতে পারে না? যে কোনো প্রাণীকে তো গরু হাম্বা হাম্বা করতে পারে, যে কোনো প্রাণী পাখি ডাকতে পারে, কিন্তু মাছ তো কোনোদিন কথা বলে না। কেন এটা বলে না? এই কথাটা বলে শেষ করে দিব। দেখেন, এই মাছ, এক শয়তান যখন দুনিয়াতে আগমন করে, দুনিয়াতে যখন চলে আসে, আয়েশা মাছকে বলে, মাছ তোমাকে একটা কথা বলবো? মাছ বলে, বলো। কারণ আল্লাহ এর আগে মাছকে জমিনও থাকতে পারতো, জমিনের মধ্যে থাকতে পারতো, জলের মধ্যেও থাকতে পারতো। মাছকে বলল, মাছ তোমাকে এই আদম সন্তান, অর্থাৎ আমাগুরে বলতেছে যে আদম সন্তানগুলা তোমাদেরকে জীবিত টুকরা টুকরা করবো, ঠিক কিনা? আমরা করি কিনা? একটু কথা বলবেন, করি কিনা? করি। তখন মাছ বলল, হ্যাঁ এই কাজটা আমাদেরকে করে। তাহলে মাছ সকল জাতকে জানাই দিয়ে বলল, আমরা একটা মিটিং করব, এই মানব জাত যেন আল্লাহ দুনিয়াতে না পাঠায়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাছের কথা যখন এইটা শুনলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে বললেন, মাছ তোমাকে আমি জবান দিয়েছিলাম, পৃথিবীর যে কোনো প্রান্তে চলার ব্যবস্থা করে দিয়েছিলাম, যেহেতু তুমি আমায়, আমি আল্লাহ যে জাতকে বানিয়েছি আদম সন্তানকে, এই আদম সন্তান যখন রাতের বেলা গভীর হয়ে যায়, আমি আল্লাহকে বলে নাই, আমি আল্লাহকে ডাকে, কোন একটা মাহফিল হলে নিয়ত খুলুস পাবে একটা মাহফিলে চলে আসে, আমার বান্দা, আমার বান্দা, আমি রহমান, আমি গাফফার, আমি সাত্তার, আমি কারিম, আমি রউফ, আমি রাহিম, আমি জুল জালালি, আমি ইকরাম, আমি মালিক, আমি রহমান, আমি কুদ্দুসু, আমি সালামু, আমি মুহাইমিনু, আমি মুজিরু, আমি আউয়ালু, আমি আহিরু, আমি জাহিরু, আমি বাতিনু। এই আল্লাহ পাককে যেহেতু ডাকে, আমার বান্দা এভাবে মাহফিলে এসে ডাকে, এই জন্য আমার বান্দার বিরুদ্ধে তুমি লেগে গেছো, যাও তোমার জবানটা আমি আল্লাহ বন্ধ করে দিলাম এবং সাথে সাথে এটা করে দিলাম, তুমি শুধু জলের মধ্যে থাকবা, স্থলের মধ্যে অর্থাৎ জমিনের মধ্যে তোমার এই ব্যবস্থা হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য প্রাণীকে জবাই করলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করি, ঠিক কিনা বলেন? মাছের বেলা করি? কথা বলে আপনারা করেন নাকি? করি না। কারণ আল্লাহ বলছে তুই আমার বান্দার বিরুদ্ধে লাগেছ, এই জন্য আমি তোরে করে দিলাম, তোর তোকে বিসমিল্লাহ মানুষ না বললেও সে খাইতে পারবে, এই জন্য তোরে শুটকি দিয়ে খাইতে পারবে। অন্য কোনো জাতকে আমরা শুটকি দিয়ে খাই? এই জন্য মাছ কেন মাছ আল্লাহ তাই এরকম করলো, এই জন্য করলো আমার বান্দার বিরুদ্ধে তুমি লেগেছ, লেগেছ বিদায় তোমাকে আমি আল্লাহ আরো কঠিন শাস্তিটা বাড়াইয়া দিলাম। প্রিয় মা বোনেরা, তাদের বিরুদ্ধে একটা কথা বলে শেষ করে দিচ্ছি, কারণ যেহেতু অনেক লম্বা সময় হয়ে গিয়েছে আর লম্বা চড় আলোচনার তো প্রয়োজন নাই। যে বিষয়টা হলো, মা ফাতেমা বড় আল্লাহর ওলি ছিলেন এবং নবীর মেয়ে ছিলেন, ঠিক কিনা বলেন? একদিন মা ফাতেমার চোখ দিয়ে ঝর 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 করে পানি আসতেছে। মা ফাতেমার চোখ দিয়ে যখন ঝর ঝর করে পানি আসতেছে, এদিকে হযরতে আলী নামাজ পড়ে ফাতেমার কাছে গিয়ে বলেন, ফাতেমা তুমি কাঁদো কেন, তোমার চোখে পানি কেন? স্বামী আমি কাঁদি কেন? একবার দুইবার বলে নাই, তৃতীয়বার যখন বলেছে আমার আব্বাজান কিছুক্ষণ আগে এসেছিলেন, আমার আব্বাজান ঘরের মধ্যে কি যেন তালাশ করতেছেন, কি যেন তালাশ করতেছেন, শুধু তালাশ করতেছেন, খুঁজে পাচ্ছেন না। যখন যাওয়ার সময় হয়ে গেল, আমি পিছন দিক দিয়ে আমার আব্বাজানকে দিলাম, আব্বাজান আপনি কি তালাশ করতেছেন? তখন আমার নবী বলেছিলেন, ফাতেমা আমি তো তোমাকেই তালাশ করছি, আমি তো তোমাকেই তালাশ করছি। ফাতেমা আজকে তোমার স্বামী হযরতে আলী, যে আলী বাহাদুর আলী ছিলেন, ওই আলীর সাথে তুমি সাহারি খাইবা আর ইফতারটা করবা আমি নবীর সাথে।
আমি নবীর সাথে তোমরা তুমি ইফতারটা করবা। যেই ফাতেমার এই কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাতেমা, আলী, আমি মনে হয় আর বেশি দিন থাকবো না। একদিনও মা ফাতেমা তিন দিন করে চুলা জ্বলে নাই, একদিনও স্বামীকে বলে নাই যে স্বামী কি স্বামী হইলেন, আমার ঘরে খাবার নাই, তিন দিন ধরে খাবার খেতে পারি না। আপনি একটাবারও চিন্তা করতে পারলেন না। কিন্তু যদি এই চিন্তাটা করতেন যে মা ফাতেমার আদর্শ যদি কোনো মা বোন গ্রহণ করতেন, তাহলে ওই ঘরে আল্লাহ নেক সন্তানই দিত, ওই ঘরে আল্লাহ নেক সন্তান দিত। স্বামী বললেন, বিবি আমি তোমাকে ঘরে রেখে বিদেশ চলে যাচ্ছি, তবে খবরদার আমার ঘরের বাহিরে তুমি যাইবা না, আমার ঘরের সীমানার বাইরে তুমি যাবে না। স্বামী বিদেশ চলে গেল, এদিকে মারা গেল। তার বাবা অসুস্থ, খবর পাইল যে তোমার বাবা অসুস্থ। তখন ওই বিবি বলল, আমার স্বামী কথা না বলে সে গেল না। তার বাবা মারা গেল, খবর আসলো তোমার বাবা মারা গেল। বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান, ওই বিবি তার বাবাকে দেখার জন্য যায় নাই। যখন তার স্বামী বিদেশ থেকে আসলো, এইদিকে এই মহিলা স্বপ্নে দেখলেন তার বাবা জান্নাতের মধ্যে আরাম করতেছে। সুবহানাল্লাহ বলেন না। তখন বাবা বললেন, মা গো, আমি জান্নাতে কেন? আমি জান্নাতে সেই জন্য তোমার কারণে, তুমি যে তোমার স্বামীর কথা আদর্শ বাস্তবায়ন করেছো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত জান্নাতের সুমহান মর্যাদা দান করেছেন। প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে এই লাস্ট কথাটা বলবো, আপনারা স্বামীর অবাধ্য হবেন না। আপনাকে আল্লাহ দুইটা সেক্টর দিল, একটা হলো বাবা আর একটা হলো স্বামী, বড় আপনার আপনজন। এই দুই আপনজনের একজন যদি আপনাকে কষ্ট দেন, তাহলে আপনি কখনো জান্নাতের আশা করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের তাবারকের ব্যবস্থা করা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আশাটাও সার্থক করুক, এই বাচ্চাদের খেদমতটাকে আল্লাহ কবুল করুক। সকলে বলুন আমিন।